ইলিয়াস হোসেন আর এই পিনাকী ভট্টাচার্য দাদা, উনারা যেভাবে পাই পাই করে ফ্যাসিস্ট হাসিনার প্রত্যেকটা অপকর্মের তথ্য জাতিকে দিয়েছে, তাতে করে দেশের মানুষ আন্দোলনে আমি মনে করি সম্পৃক্ত হতে পেরেছে জোরে সোরে। বাংলাদেশের এক হাজার সাংবাদিক এক জায়গায় করলে একটা ইলিয়াস হোসেন হবে না। আমি মনে করি ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্যকে বাংলাদেশের মাটিতে এনে ওদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা রাষ্ট্রীয় সরকারের নৈতিক দায়িত্ব। তাদের সাংবাদিকতার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে সাংবাদিকরা চাইলেই একটা দেশের পটভূমি পরিবর্তন করে দিতে পারে। ইলিয়াস হোসেন আর পিনাকী ভট্টাচার্য এরা সাংবাদিকতার ইতিহাসে বাংলাদেশের আকাশে উজ্জ্বল নক্ষত্র হিসাবে চিহ্নিত হয়েছে ইতিমধ্যে। আমি দেখেছি পিনাকী ভট্টাচার্য একের পর এক যেভাবে এদেশের মানুষের ঘরে ঘরে বাংলাদেশের জনগণের ভিতরে খুনি হাসিনার সমস্ত অপকর্ম পৌঁছে দিয়েছেন, তাতে করে আমি মনে করি দেশের প্রত্যেকটা মানুষ সজাগ হয়েছে। হাসিনার তেলবাজি, পাপড়বাজি, হাসিনার অভিনয় সব কিছু ইলিয়াস হোসেন আর এই পিনাকী ভট্টাচার্য এদেশের প্রত্যেক শ্রেণী পেশার মানুষকে জানিয়ে দিয়েছে। আজকে তারা বিদেশের মাটিতে আছে, কিন্তু আমার প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা দেখেছি, আমি নাম প্রকাশ করব না, অনেক টিভি চ্যানেল শেখ হাসিনা থাকা অবস্থায় একের পর এক হলুদ মিডিয়ায় অবতীর্ণ হয়েছেন, দালালি করেছেন। আপনাদের কারণে দিনের ভোট রাতে হয়েছে। বাংলাদেশের তথাকথিত কিছু সাংবাদিক, কিছু পত্রিকার মালিকদের কারণে হাসিনা একের পর এক বিনা ভোটে ক্ষমতায় বসে এই দেশকে সে চেঙ্গিস খানের মতো দখল করে রেখেছিল। ওই সাংবাদিকদেরকে আমরা একদিন জাতির কাঠগড়ায় দাঁড় করাবো। আজকে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেনদের মতো সাংবাদিকের জন্য আমাদের বুকে আছে হৃদয় নিংড়ানো ভালোবাসা। আমি তো মনে করি পিনাকী ভট্টাচার্য গোটা বিশ্বে সাংবাদিকতার একটা জ্বলন্ত উদাহরণ। আর যদি বলি ইলিয়াস হোসেন সাবেক একুশে টিভির সাংবাদিক, ফ্যাসিস্ট খুনি হাসিনার রোশনালে তিনি দেশ ছাড়া হয়েছিলেন। কিন্তু ভাই, বাংলাদেশের এক হাজার সাংবাদিক এক জায়গায় করলে একটা ইলিয়াস হোসেন হবে না। আমি মনে করি ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্যকে বাংলাদেশের মাটিতে এনে ওদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা প্রদান করা রাষ্ট্রীয় সরকারের নৈতিক দায়িত্ব। আজকে ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, আমাদের সাংবাদিক পিনাকী ভট্টাচার্যরা ছিলেন এই বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানের মূল নায়ক। যদি বলি, তাদের কারণে, তাদের নিউজের কারণে আমরা জেগেছি, আমরা সজাগ হতে পেরেছি।
আজকে দেখেন, তারা যদি বাংলাদেশে থাকতো হয়তো হাসিনা তাদেরকে আয়নাঘরে নিয়ে হত্যা করে ফেলতো। ভাগ্যের কি নির্মম পরিহাস, বিশ্বনবী হিজরত করেছিলেন মক্কা ছেড়ে মদিনায়। কেন করেছিলেন? একটা কৌশলের অংশ হিসাবে। বিশ্বনবী তো ভয় পান নাই, শেষ পর্যন্ত আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনা সহ গোটা পৃথিবী বিজয় করেছেন। পিনাকী ভট্টাচার্যরা ওই প্যাসিস্ট খুনি হাসিনার কারণে তারা হিজরত করেছেন। ইনশাআল্লাহ তারা আবার বাংলাদেশের মাটিতে এসে গোটা বাংলাদেশের আটষট্টি হাজার গ্রাম জয় করবেন আগামী দিনে, এবং তারা এই সাংবাদিকতার মধ্য দিয়ে এই জাতিকে সঠিক পথ দেখাবেন বলে আমরা সচেতন নাগরিক বিশ্বাস করি। আজকে পিনাকী ভট্টাচার্য আর ইলিয়াস হোসেনের বিরোধিতা করে রাম বাম আর দেশদ্রোহী শয়তানেরা। প্রত্যেকটা মুক্তিকামী ছাত্র জনতা, প্রত্যেকটা সুস্থ মস্তিষ্ক লোক পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনকে লাখো কোটি স্যালুট জানায়, কারণ তাদের এই এই কণ্ঠটার মধ্য দিয়ে, তাদের এই বাক শক্তির মধ্য দিয়ে বাংলাদেশের গণ অভ্যুত্থানের সফলতার মূল মন্ত্র আমরা আবিষ্কার করতে পেরেছি।